না রুই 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 এটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Gazipur fishing 24 চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আজকে মাছ শিকার করতে চলে আসছি দক্ষিণ শালনা জানজালিয়া খেজুরগাছা পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 24 মাচায় 15,000 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। সম্মানিত দর্শকবৃন্দ, অভিজ্ঞ শিকারী আমারত ভাই একটি মাছ হিট করেছেন। মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন।
আরে উঠে গেছে, হিট করছে, সিরিয়াস।
দর্শকবৃন্দ, আপনারা আমারত ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
ঠিক আছে, এই সাইডে মাছ হইছে।
এই একটু চাপের ইসি সব নষ্ট করে দিবি।
বড় ভাই এবার বসি বাইতেছে, আমরা একটু বসেন।
একটু বয়ে পড়েন সবাই।
আমরা 12 11 কেজি 12 কেজি ওজনের মাছ ধরা। এমরে আর এটা আলাদা হিসাব, এই করে আলাদা হিসাব। ওই যে এটা তিন 16 কেজি 17 কেজি দেখছি ওদের
কথা কেন না ভাই, কথা কেন না।
কাতলা আছে। মারা ফেলবো এটা মনে কাতলা। কাতলা গাইবো রোদ উঠছে না, রুই এখন কাটতো না, রুই সব নিচে, কাতলা উপরে, রুই সব নিচে পড়ে গেছে, রুই আছে ঠিক আছে, এটা কাতলা। অনেকক্ষণ ধরে সে ভাইতেছে কাতলা।
মেলা চাক্কা বাসা জায়গা
কার চাকা গেছে গা?
আরে ভাই কথা কইেন না স্যার।
তুই বাড়ি বাড়া যত টান দেয় হেত নিয়ে তো বুঝতে খুব
লোক তো চলে গেছে। বডির মধ্যে পাচ্ছে
ওই যে
না। রুই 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 এটা
কাতলা কাতলা কাতলা
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। সাবাস, মাছটি কেচিং নেট হয়ে গেল।
কাতলা কাতলা
অনেক বড় সাইজের একটি কালীবাউস। আমারত ভাই কালীবাউস মাছ উঠাতে সক্ষম হয়েছেন।
ওরে কাতলা
অনেক বড় সাইজের একটি কালীবাউস।
আমি তো ধরছি আর
দেখুন আপনারা, অনেক বড় সাইজের একটি কালীবাউস।
কালিবা
দর্শকবিন্দু, ইতিমধ্যেই অপর মাছায় একটি মাছ হিট হয়েছেন। মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ওই লুজ দেন গো,
চারটা বাজাইছে।
ওই লুজ দেন, ওই লুজ দেন, লুজ দেন।
পুতানা থাকলে সার্ভার কর।
এই লুজ দেন।
একটা বিলেট লইয়ান কাটতে দোকাল সুতার লুজ দানা নাই।
ভাই
বড় লাগে অন্তত সুতারি লাগে ঝামেলা, এটা তো সুতার লাগে আর থাকতেছে না। মাছগুলো আর কিছু করার নাই, কপাল খারাপ। মাছগুলো আর কিছু করার নাই, কপাল খারাপ। সুতার লাগে ওটা কাতল কাতল। বসিডি, এই বসিডি বাজাতে আর পাঁচটা বসি, নাহলে মাছটা অতক্ষণ উইটা যাইত।
হ্যাঁ, রোজ তো একটু লাগবেই, মাছ দেখবার এসে রোজ লাগবো না। ওই যে আরো আছে পানির নিচে।
সম্মানিত দর্শকবৃন্দ, কাতল মাছটি ভেসে উঠেছে, কেসিং নেট হয়ে গেল। সাবাস, মাছটি কেসিং নেট করার জন্য অনেক বড় সাইজের একটি কাতল মাছ। শিকারী মন্নাবাই মাছটিকে এই মুহূর্তে উঠাতে সক্ষম হয়েছেন। মন্নাবাই অনেক খুশি, অভিজ্ঞ শিকারী, দীর্ঘদিন যাবৎ মাছ শিকার করে আসছেন। মন্নাবাই অনেক খুশি। অনেকগুলো সুতা প্যাচ লেগেছে, প্যাচগুলো ছুটানোর চেষ্টা করতেছে। অনেক দর্শক উপস্থিত হয়েছেন বড় মাছ দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।
এই যে এদিকে।